আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিএম কাদের এখনো বাইরে, জাতীয় পার্টির জিএম কাদের এখনো বাইরে কেন? স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কি এর জবাব দেবেন? অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যার, আপনাকে বলবো যে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা উনি কি ঘুমান? উনি কি বাস্তবতা বোঝেন না? উনি বুঝবেন কি করে? স্বৈরাচারের ষোলোটা বছর ওনার গায়ে তো ছিটে ফোটা দাগ লাগে নাই, তো স্বরাষ্ট্র উপদেষ্টা হঠাৎ করে এসে স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে গেছেন, উনি তো বুঝবেন না। জাতীয় পার্টির জিএম কাদেরকে এখনো গ্রেপ্তার করা হয় না কেন? এই জবাবটা তাকে দিতে হবে। এখনো এই জিএম কাদের সে বড় বড় কথা বলে কিভাবে? সে বলছে যে আন্দোলনে নাকি তাদের কৃতিত্ব আছে। কত বড় মিথ্যাচার, কত বড় দুরাচার এবং কত বড় নির্লজ্জ হলে এই কথা বলা যায় যে স্বৈরাচার পতনের আন্দোলনে জাতীয় পার্টির নাকি ভূমিকা আছে। এবং তার চেয়ে আরো বড় কথা হলো, ছাত্র জনতার মুখে এখন ইসলামের কথা, সারা বাংলাদেশে এখন ইসলামিক কালচার, সাংস্কৃতিক, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, মাহফিল সবকিছু বেশি হওয়ায় তিনি বলছেন যে ইসলামী খেলাফত নাকি জনতা চায় না, তিনি ইসলামী খেলাফতের বিরুদ্ধে কথা বলছেন। এত বড় দুঃসাহস তাকে দেয় কি যে ইসলামী বিধিবিধান কিংবা ইসলামী খেলাফতের বিরুদ্ধে কথা বলবে? এত বড় দুঃসাহস এই জিএম কাদের পায় কিভাবে? তিনি কিন্তু আরো বলছেন যে তিনি কিন্তু আরো বলছেন যে জঙ্গি উত্থান নাকি হয়েছে, জঙ্গি উত্থান। এই জঙ্গি জঙ্গি খেলা বিগত ষোলোটা বছর স্বৈরাচার হাসিনা যেভাবে খেলেছে, প্রথম আলো এবং ডেইলি স্টার এদের যোগ সাজসে ভারতের মাস্টার মাইন্ডে বাংলাদেশে যে জঙ্গি নাটক হয়েছে, বিগত সাত মাসে একটি জঙ্গি নাটক হয় নাই, কারণ জঙ্গি নাটকের অভিনেত্রী বা নায়িকা সে কিন্তু এখন ভারতের দিল্লিতে। বাংলাদেশে কোনো জঙ্গি নাটক নেই এবং জঙ্গি জঙ্গি আর কোনো খেলা নেই। এরপরে হঠাৎ করে আবার এই জিএম কাদের জঙ্গি নাটকের কথা বলে কোন দুঃসাহসে? জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এখন শেষ। ইসলামেরই বাংলাদেশ, হাদিসের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ হবেই হবে ইনশাল্লাহ। জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, দুদিন পরে খুঁজে দেখো জিএম কাদের জঙ্গি তো হবে তোমার ছেলে। যদি বাস্তবতা বলি, এই মুহূর্তে উচিত জিএম কাদেরকে গ্রেফতার করা, তাকে বিচারের আওতায় আনা। এই জন্য যে এখন জিএম কাদের বলে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে বাইরে রাখলে ইনক্লুসিভ নির্বাচন হবে না, জিএম কাদের, বলুন তো, দু হাজার চোদ্দ সনে যখন বিএনপি জামাত বাইরে আপনারা হাসিনার দালাল হয়ে গেলেন, তখন তো আপনার ইনক্লুসিভ নির্বাচনের কথা আসলো না। দু হাজার আঠারো সনে কোথায় গেলেন, দু হাজার চব্বিশে কোথায় গেলেন? ইনক্লুসিভ নির্বাচন নিয়ে তো একটা ডায়লগ তখন দিলেন না, এখন আসছেন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলতে। আপনারে পিটায় শোয়ায় ফেলা উচিত। এই ধরনের ব্যক্তিদের কারণেই আজকে বাংলাদেশের এই অবস্থা। এই জাতীয় পার্টি যদি স্বৈরাচার আওয়ামী লীগের সাথে না যেত, তাহলে বিগত চোদ্দ, আঠারো, চব্বিশের নির্বাচন হতো না এবং বাংলাদেশে স্বৈরাচার হতে পারতো না, শেখ হাসিনা ফ্যাসিস্ট হতে পারতো না। এই ফ্যাসিস্ট হাসিনার দোসর জিএম কাদেরদের কারণেই স্বৈরাচার হাসিনা আয়নাঘর বানাতে পেরেছে, গুম খুন নির্যাতন করতে পেরেছে অবলীলায়, এবং জিএম কাদেররা তার বৈধতা দিয়েছে। অতএব জিএম কাদের, আপনার মুখে যদি ইসলামের বিরুদ্ধে, জনতার বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে, দেশপ্রেমের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, ভারতের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে, ইনক্লুসিভ নির্বাচনের নামে অংশগ্রহণের পক্ষে যদি কোনো কথা আসে, তাহলে জনগণ আপনাকে জুতা মারবে। আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, জিএম কাদেরকে দ্রুত বিচারের আওতায় আনুন, কারণ তিনটা দেশে তার দুর্নীতির তথ্য পেয়েছে দুদক। এত কিছুর পরেও জিএম কাদের যদি এই বাংলাদেশে বুক ফুলিয়ে কথা বলে, তাহলে সেটা জাতির জন্য লজ্জার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।